এই মনে হচ্ছে একজনকে পেয়েছি, দেখি জিজ্ঞেস করে। দাদা গড়িয়া যাবেন নাকি? গড়িয়া যাবেন? Hello, hi, good morning, good afternoon না করে চলো কাজটা শুরু করে দিই। আমি বেরিয়ে পড়েছি আমার স্কুটি নিয়ে, আর তোমরা তো জানোই পুরো রাস্তা আমি কি করব। অফিস পর্যন্ত যাব আর পুরো রাস্তায় লোকজনকে জিজ্ঞেস করতে করতে যাব, দাদা কোথাও ছেড়ে দেবো, দাদা কোথাও পৌঁছে দেবো, আপনি কি বাসের জন্য ওয়েট করছেন? আর লোকজন কি বলবে, না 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 ঠিক আছে ঠিক আছে, না না ঠিক আছে, আমি রোদে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, বাস না হয় আধ ঘন্টা পর আসবে, আমার অফিস যেতে না হয় দেরি হবে, ঠিক আছে, গালাগালি খেয়ে যাব, অফিস ঢুকতে দেরি হবে, তাতে কি হয়েছে, আমি কারোর free ride নেব না, তাও আমি চেষ্টা করব। অনেকে কমেন্টে বলে পায়ে পড়ো না দাদা, পায়ে পড়ো না, নিজের একটু পার্সোনালিটি রাখো, কিন্তু কেমন একটা হ্যাবিট হয়ে গেছে। অফিস যাওয়ার সময় লোকজনকে দাঁড়িয়ে থাকতে দেখলে, গাড়ির জন্য ওয়েট করতে দেখলে থাকতে পারি না, না জিজ্ঞেস করে থাকতে পারি না। তো চলো দেখি আজকে কাকে পাই, কাকে free ride দিতে পারি, আর আদৌ কেউ ওঠে কি না সেটাও একটা ব্যাপার। তো চলো যেতে থাকি আর জিজ্ঞেস করতে থাকি। এই মনে হচ্ছে একজনকে পেয়েছি, দেখি জিজ্ঞেস করে। দাদা গড়িয়া যাবেন নাকি? গড়িয়া যাবেন? অটোয় উঠবেন নিশ্চয়ই। আর আমি যদি বলি আমি ফ্রিতে পৌঁছে দেবো?
Free ride.
হ্যাঁ
ওকে, আমাকে খাবারটা দিতে হবে।
চলে আসুন। কোথায়?
এই যে সামনে হ্যাঁ।
মানে অন the way? ঠিক আছে চলে আসুন, কোনো ব্যাপার না।
Okay, thank you.
তো ভাই সবে জার্নি শুরু করেছিলাম আর ভাবছিলাম যে কাকে free ride দেবো, কে গাড়িতে উঠতে রাজি হবে না হবে। বলতে বলতেই একজন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আর ভাই এক সেকেন্ডও না ভেবে সোজা আমার গাড়িতে উঠে এলো। খুব ভালো লাগলো, মানে ভাইয়ের এই বিশ্বাসটা দেখে ভালো লেগেছে আর সাহসটা দেখে। তো ভাইকে আমি গড়িয়া মোড়ে ড্রপ করব, আর ওখান থেকে বাকি রাস্তাটাও চেষ্টা করব, যদি আর কাউকে পেয়ে যাই তো তুলে নেব। তো যাক, সকালটা ওভারঅল এখনও পর্যন্ত খুব ভালো শুরু হয়েছে। অন্যদিন অনেকজনকে জিজ্ঞেস করার পর কেউ উঠতে চায়, আর আজকে প্রথমেই কেউ উঠে পড়েছে। তো চলো দাদা ভাইকে ড্রপ করি, আর ভাইয়ের সাথে ছোট্ট করে একটা ইন্ট্রো করে নেব, আর তোমাদের সাথেও শেয়ার করব। এই চলো, thank you. আমার নাম সমীরণ
আমার নাম রিক সিংহ।
রিক সিংহ।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়া, আমি সাইড করে নিই, এখানে গাড়ি আসছে। তো আবার পরে হয়তো কখনো দেখা হয়ে যাবে একই রাস্তায়।
খুব ভালো লাগলো। অবশ্যই আবার। আর আপনার এই জিনিসটা, এই ইনিশিয়েটিভটা আরও ভালো হোক সেটাই আমি আশা করব। আর আজকে যাওয়ার পথে কাউকে আশা করি পেয়ে যাবে।
Thank you, thank you once again.
Happy journey. ঠিক আছে, আসছি।
হ্যাঁ টাটা।
ভাই আজকে এখনও পর্যন্ত যে ফ্রি রাইডটা দিলাম ওটা খুব ছোট্ট একটা ট্রিপ ছিল, মানে আমার পাড়ারই রাস্তায় বলতে গেলে 3-4 কিলোমিটারের ডিস্টেন্স ছিল। ভাইকে আমি ড্রপ করে দিয়েছি, তবে তারপর থেকে এখনও পর্যন্ত 2 কিলোমিটার চলে এসেছি, কিন্তু আর তেমন কাউকে দেখতে পাইনি। হ্যাঁ রে গলফগ্রিন এইটা দিয়ে যাবো? হ্যাঁ, তুই কি একে ঘোষ মেমোরিয়াল স্কুলে যাবি নাকি? ও হ্যাঁ বল।
চলে যান, গিয়ে বাঁ দিকে চলে যান, ঠিক আছে?
হ্যাঁ
বাঁ দিকে গিয়ে সোজা গিয়ে ডান দিকে।
এটা দিয়ে বাঁ দিক গিয়ে ডান দিক, তাই তো? ঠিক আছে ঠিক আছে। তুই কোন স্কুলে যাবি বললি? যোধপুর পার্ক যাবি? চ আমার সাথে যাবি? চলে আসবি, আমি পৌঁছে দিতে পারি, হেলমেটও আছে। গেলে আয় দেখ। আমি চিনি না বস, আমি চিনি না। চলো একটু গুলিয়ে ফেলেছিলাম রাস্তাটা, ভিতরে গলির ভেতর ঢুকে পড়েছিলাম বলে। তো ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই বলে দিল। এখানে আর কাউকে একবার জিজ্ঞেস করিনি। দাদা গলফগ্রিনটা কোন দিক দিয়ে যাবো? আচ্ছা thank you. তো আজ একটা অন্য রাস্তা ট্রাই করছিলাম, কিন্তু রাস্তাটা ভুল হয়ে গেছিলো। তবে আমি ঠিক জায়গাতেই আছি, জাস্ট বুঝতে পারছিলাম না কোথায় আছি। এখন একেবারে ঠিক জায়গায় আছি। আমি গলফগ্রিনে চলে এসেছি। ভাইকে অ্যাড্রেস জিজ্ঞেস করলাম, ভাই বলে দিয়েছিল, তাই ভাইকে একটা রাইড অফারও করেছিলাম। ছোট্ট ভাই স্কুলে পড়ে। তবে ভাই বলল না উঠবে না। যাই হোক আমি আমার মতো বেরিয়ে যাই, অফিস পৌঁছতে এবার দেরি হচ্ছে। আর সুযোগ পেলে আর কাউকে ট্রাই করবো, আর কাউকে জিজ্ঞেস করবো ফ্রি রাইডের জন্য, না হলে সোজা অফিস। তো ভাই আজ সকালের শুরুটা যেরকম হয়েছিল, মানে প্রথম যাকে জিজ্ঞেস করলাম সেই ভাই উঠতে রাজি হয়ে গেছিলো, কিন্তু তারপর থেকে আর ঠিকঠাক গেল না। মানে আরও বেশ কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারা প্রত্যেকেই না করলো। আর ক্যামেরাটাও মাঝখানে বিগড়েছিল, তাই রেকর্ডিংও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো যাই হোক, হাতে আর সময় নেই, এবার আমাকে রকেট সিং হয়ে অফিসে ঢুকতে হবে। এখনও 4-5 কিলোমিটার বাকি আছে, আমাকে যতটা সম্ভব টেনে চালাতে হবে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর রোজকার মতো একই কথা বলবো, যদি আমার ভিডিও, আমার চেষ্টা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। পরে কালকে বা পরশু এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।